খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ভয়ঙ্কর ছবি ওপার বাংলার। জঙ্গিদের কবলে যাচ্ছে বাংলাদেশ, আর কোনো রাখঢাক নয়। প্রকাশ্যেই এবার অস্ত্র নিয়ে দাপাদাপি। সেই ছবি পোস্ট করলেন বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিন। প্রশ্ন তুললেন ইউনূস সরকারের ভূমিকা নিয়ে। 5ই আগস্ট সরকার ভাঙা করার পর বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠেছে মৌলবাদীরা। চোখে পর্দা দিয়ে রেখেছে ইউনূস সরকার, এমনটাই অভিযোগ। ফের একবার তার হাতে নাতে প্রমাণ মিলল। ধর্মীয় অনুষ্ঠানে অত্যাধুনিক স্বয়ংক্রিয় আগ্নেয়াস্ত্র নিয়ে দাদাগিরি দেখা গেল মৌলবাদীদের। কোথা থেকে এলো এই অস্ত্র, উঠছে প্রশ্ন। বাংলাদেশ থেকে নির্বাসিত বিখ্যাত লেখিকা তসলিমা নাসরিন সেই ছবি পোস্ট করে প্রশ্ন করেন, বাংলাদেশি জিহাদিরা এখন মারণাস্ত্র হাতে নিয়েই তাদের মিছিল মিটিংয়ে যাচ্ছে। ইউনূস আসিফ গ্যাং কি জিহাদিদের নিরস্ত্রীকরণের কথা একবারও ভাববে মনে হয় না। জানা গিয়েছে, ছবিটি বাংলাদেশের সিরাজগঞ্জের। সম্প্রতি সেখানে এসেছিলেন রাসুল এর 43তম বংশধর শায়েখ নাসির বিল্লাহ আল মক্কি। সেই অনুষ্ঠানে একজনের হাতে অত্যাধুনিক অস্ত্র দেখা যায়। এমন স্বয়ংক্রিয় অত্যাধুনিক অস্ত্র সাধারণত জঙ্গিদের হাতে থাকে। সেই অস্ত্র আমজনতার হাতে কিভাবে, ছবি সামনে আসতেই হইচই পড়ে গিয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।